আমার চোখ জ্বলতেছে, দেখছেন লাল হয়ে আছে গা দেওয়ার লগে লগে।
এমনিতে পরিষ্কার
কই দেই লাল তো না, সাদা হালকা হালকা লাল হইছে।
মোটামুটি সামনের দিকে আশা করি ভালো লাগবে দেখি তো দিছি, সবাই দিছে ভাই, দেখতেছি কি করা যায়।
ভাই কান্দতেছেন কে ভাই, কি হইছে ভাই?
ভাই, মনের দুঃখে।
এইভাবে কান্দতেছেন?
হ্যাঁ
এ ভাই সবার চোখে দিয়ে পানি, এখানে ঘটনাটা কি দেই তো, এনে কি হইতেছে? হ্যাঁ হ্যাঁ,
তোমার আবার জিজ্ঞেস করো, নতুন করে জিজ্ঞেস করো,
যে কি হইলো কি হইলো বুঝলাম না। এনে
তোমার আমি ভালোবাসি যে ডাক দিই, চাইলে আমি দিই না।
এত মানুষ ভিড়, এনে কি করতেছে ভাই, কি করে ভাই, কি করে ভাই?
বাজান চোখ ঠান্ডা হয়েছে, পরিষ্কার লাগে মনে হয়।
এ ভাই এইটা দেওয়ার পর কি চোখে কি ক্লিয়ার দেখা যায় নাকি?
আমি ভাই কিছুই বুঝি না।
মানে ওই যে ওনরা কইতেছে এটা দেওয়ার পর নাকি চোখ ক্লিয়ার।
আর আমার চোখ তো
হ্যাঁ
আমার চোখ জ্বলতেছে, দেখছেন লাল হয়ে আছে গা দেওয়ার লগে লগে।
এমনিতে পরিষ্কার।
কই দেই লাল তো না, সাদা হালকা হালকা লাল হইছে।
চোখ জ্বলতেছে আমার, মনে হয় কইতে পারি না ভাই, মনে হয় টাইগার বাম নাহলে পেপারম্যান মিশন আছে।
এটা কি পানি দিল ভাই
চোখ জ্বলতেছে, চোখ জ্বলতেছে, এই যে চোখ দিয়ে পানি পড়তেছে।
হ্যাঁ
আপনার?
ভাল লাগতাছে।
ভাই আপনি তো এই যে চোখে পানি দিলেন ভাই, দেওয়ার পর এই দুঃখে একটা গান গান ভাই, এই যে কান্দতেছেন, অল্প একটু একটা গান শুনান।
হ্যাঁ তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর বুকেতে জড়াইয়া তোরে।
আজান দে, আজান দে, থাক, লাগবো না লাগবো না, থাক।
আহা
তো আমরা এখানে দেখতেছি এই যে কাকা জানি কি করতেছে, দেন এই যে দেখেন কি করতেছে কাকা,
টিস্যুটা দিব কারা? এ তো এটা দিলেন, টিস্যু দিব কারা?
এই যে সবাই দিতেছে, সবাই সবাই। এ ভাই কেমন লাগে ভাই, এই যে ভাই কেমন লাগে ভাই, এই যে দেখেন কান্দতেছে, যে দেখে কান্না করে, কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে। যেমন কি ভালো, ভালোটা কি চোখ ক্লিয়ার হয়,
বয়সের মধ্যে ফুরাইছে, ওখানে তো আরো ভালো লাগে।
আরো ভালো লাগে। এই যে দেখেন, এই যে দেখেন সবার চোখে দিতেছে, সবার চোখে, এই যে দেখেন সব মানুষের চোখে দিছে।
আবার নতুন করে জিজ্ঞেস করো না এগুলো।
ওই যে দেখেন কান্দতেছে,
কান্তাছি।
এই যে কান্দতেছে চোখ দিয়ে। কেমন লাগে, কেমন লাগে?
হ্যাঁ, মোটামুটি সামনের দিকে আশা করি ভালো লাগবে দেখি তো দিছি, সবাই দিছে ভাই, দেখতেছি কি করা যায়। এখন বিনা অপরাধে কানতে আছি, সাধু বাবাই কি লাগাইছে জানি না, যদি তার ভিতরে গুণগান থাকে তাহলে আল্লাহ কারো ছিল কারে মাফ করে মালিক জানে।
সাধু বাবা, এই যে সাধু বাবা দেখেন কি লাগাইতেছে, দেখেন সব মানুষের চোখে চোখে দিয়ে দিতেছে।
জিনিসটা ভালো, খারাপ না।
এবার আপনি কোন তুই আমার বন্ধ করলি, এবার তোর চোখে লাগাই এবার হের বাদ দেন। আরে বাবা আরো নিচে তোরে ভাই
তুমি যেন আমার বন্ধ কইলা, তোমার লাগাই দিই। না না না, তুমি বন্ধ লাগাই, তুমি নিজে দেখো।
আগে বন্ধ করলি না, তুমি দিবেন আবার। এ রে দিছে দিছে ওমা কাকা।
কাকা কি লাগাইছো এটা? কেমনে কি কাকা, এটা কি লাগা দিছে আমারে?
এইটা একটা জঙ্গলার গাছ, এটা এই যে এদিকটা,
হ্যাঁ এবার কও, আমি যতক্ষণ দেখ। হ্যাঁ এটা কি?
এটা একটা জঙ্গলের গাছ, দাদাপীর হাত কান্দারের গাছ।
হ্যাঁ
এর কাজ হলে চোখে ঝাপসা দেয়, গোলা দেয়, ছানি পর্দা বসে, চোখ বিষ ব্যথা করে, মাথা ব্যথা, মাথা ধরা, চোখে যারা কম দেখেন এখন দিবেন, এখনো পরিষ্কার হইব।
হ্যাঁ
তাহলে কারা কয় বাবা পরিষ্কার লাগে?
ওই কারে কারে দিছে কন্যা গেলে পরিষ্কার লাগে রে।
উঠেন উঠেন উঠেন, পরিষ্কার লাগে।
ওই জনগণ পরিষ্কার লাগে রে।
আচ্ছা এখন কাকা,
এখন সবাই কইতেছে পরিষ্কার লাগে বাবা, এটা মাজার উলির দরবার, মিথ্যা কথা কইলে আল্লাহ গজব ফলাইব। তোমার চোখ পরিষ্কার লাগে না খারাপ লাগে?
আমার চোখের থেকে আসলে পানি বের হয়ে গেছে গা, মানে স্বাভাবিকের চাইতে একটু ভালো দেখতেছি, মনে হয় যেন ভালো কিছু।
বাহ বাহ বাহ।
তা কাকা, এই যে তোমার তুমি যে না বুঝ।